ভোট যত এগিয়ে আসছে ততই বঙ্গ রাজনীতিতে চড়ছে পারদ। কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। প্রত্যেক দলেরই নেতা নেত্রীরা প্রতিপক্ষকে তীব্র ভাষায় আক্রমণ শানাচ্ছেন। কখনো কখনো তো আক্রমণ শানাতে গিয়ে এমন কিছু কথা বলছেন যেগুলো নিয়ে রীতিমতো চর্চা শুরু হয়ে যাচ্ছে। এই প্রতিবেদনে সেই রকমই একটি ঘটনার কথা আপনাদেরকে বলবো। অনলাইনে গাধা কিনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সেই গাধার পিঠে বসিয়ে মাথা ন্যাড়া করে ঘোরানোর হুঁশিয়ারি দিলেন এক তৃণমূল নেতা। আর এখানে এমন এক তৃণমূল নেতাকে নিয়ে কথা হচ্ছে যার বিভিন্ন বক্তব্য বা মন্তব্য মাঝে মধ্যেই শিরোনামে উঠে আসে। চলুন এবার আপনাদেরকে বলেই ফেলি সেই তৃণমূল নেতাকে। তিনি হলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আবদুর রহিম বক্সি। উল্লেখ্য, কয়েকদিন আগে মালদার চাঁচলে কলম বাগানে BJP র সভা থেকে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আবদুর রহিম বক্সিকে কড়া ভাষায় কটাক্ষ করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আবদুর রহিম বক্সিকে হারাবেন বলেই কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দেন শুভেন্দু। আর এবার সেই কলম বাগানের মাঠেই পাল্টা সভা তৃণমূলের। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে আবদুর রহিম বক্সি বলেন, গুজরাট থেকে একটা অনলাইনে গাধা অর্ডার করেছি। দু হাজার ছাব্বিশের ভোটে BJP দশটা আসন পাবে না। শুভেন্দু অধিকারী যে মিথ্যে কথা বলে ওকে ওই গাধার পিঠে চড়িয়ে মুখে কালি মাখিয়ে ঘোরাবো, অন্য কোথাও না পেলে মালদায় ধরলে গোটা মালদা ঘোরাবো। শুভেন্দুর উদ্দেশ্যে কার্যত হুঙ্কার দিয়ে আবদুর রহিম বক্সি আরো বলছেন, তুমি চাঁচলের কলম বাগানের মাঠে দাঁড়িয়ে তৃণমূলকে ডাকছো, হাজার হাজার তৃণমূল কর্মীরা চারিদিকে ছড়িয়ে রয়েছে, এটা একটা যদি ইশারা করো তুমি আর মঞ্চে থাকতে না, তোমার মঞ্চও থাকতো না। কি বলছেন আবদুর রহিম বক্সি শুনুন।
আমরা প্রস্তুত আছি। তুমি একটা অসভ্য বড় বড়ের মতো নাম ধরে ধরে গাল দিচ্ছ। আমি একজন বিধায়ক, তুমি একজন বিরোধী দলের নেতা, তুমি আমাকে বেটা বলে সম্বোধন করছো। রহিম বেটাটাকে দেখে নিব, একটা সভ্য সংস্কৃতির অঙ্গ কিনা আমি জানতে চাই। আমি জানতে চাই একজন বিরোধী দলের নেতা আরেকজন বিধায়ককে সে বেটা বলে সম্বোধন করতে পারে কিনা। আমি তাকে আক্রমণ করতে চাই না। সে যদি এই মঞ্চে দাঁড়িয়ে তুলনা করত যে BJP কি কি উন্নয়নের কাজ করেছে আর কি কি কাজ Mamata Banerjee করেছে, তার নিরিখে চাঁচলের মানুষকে একত্রিত করার চেষ্টা করত। সে জায়গায় দাঁড়িয়ে কখনো প্রসূন ব্যানার্জি খারাপ মানুষ, কখনো রহিম বক্সি খারাপ মানুষ, কখন নিহার ঘোষ খারাপ মানুষ, কখনো চাঁচলের মানুষ খারাপ, ওটা সবাই খারাপ, আর তুমি একমাত্র ঠিক।
আজকে বলতে চাই, মাইকের সামনে বন্ধ বন্ধ শুভেন্দু অধিকারী জেনে রাখো, অনলাইনে অর্ডার দিয়েছি গুজরাটে। আমাকে আমার এলাকার মানুষগুলো খুব ধরেছিল যে আপনি একটা অনলাইনে অর্ডার দিয়ে রাখুন না গুজরাটে। অনলাইনে গুজরাটে অর্ডার দিয়েছি, ওখান থেকে একটা গাধা আসবে কিছুদিনের মধ্যে, আর সে গাধাকে আমরা পুষে রাখবো। আর আমরা বিশ্বাস পশ্চিমবঙ্গের মানুষের উপরে, আমার বিশ্বাস চাঁচলের প্রত্যেকটা মানুষের উপরে, আমার বিশ্বাস মালদার প্রত্যেকটা মানুষের উপরে, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এখান থেকে BJP কে তাড়াবে। আর যে ভাওতা কথাগুলো বলেছে, গাধাটাকে এই কারণে রেখেছি। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন আমাদের মনে আছে যে আমাদের গ্রাম এলাকায় আগের দিনে যখন কোন লোক চুরি করত, কোন লোক মিথ্যা বলতো, তখন তার মাথা নেড়া করে তার মুখে চুন কালি মাখিয়ে তাকে গাধাতে, উল্টো গাধাতে পাড়ায় পাড়ায় ঘুরাতো। তুমি যত মিথ্যা কথা বলেছ, ভোটের পরে তো তুমি দশটা আসন পাবে না এই মিথ্যা কথা বলার জন্য বন্ধু। আর গুজরাট থেকে আনা সেই গাধার উপরে তোমাকে বসিয়ে তোমার মাথা নেড়া করে তোমার মুখে চুন কালি মাখিয়ে গোটা পশ্চিমবঙ্গে না হলেও যেদিন ধরতে পারবো মালদায়, সেদিন তোমার মুখে চুনকালি মাখিয়ে গুজরাট থেকে আনত অনলাইনে গাধাতে বসিয়ে তোমাকে ঘুরিয়ে বেড়াবো মালদায় মালদায়। এজন্য মানুষ তৈরি। এটা তৃণমূল কংগ্রেস বলছে না, এটা রহিম বক্সি বলছে না, এটা সাধারণ মানুষ আমাদেরকে জোর করে বলছে।
পরের সংবাদ মাধ্যমের সামনে কার্যতই একই কথা বলতে শোনা যায় এই তৃণমূল নেতাকে। কি বলছেন আবদুর রহিম বক্সি, শুনুন।
জি, গাধাগুলো নাকি গুজরাটে বেশি আছে। আমরা আগে যদি দেখতাম ওই শিল্পাটা নিয়ে গাধারা আসতো, আমাদের ঠাকুমাকে জিজ্ঞাসা করতাম গাধাগুলো বাড়ি কোথায় গো ঠাকুমা? বলতো ওদের বাড়ি নাকি গুজরাটে। গুজরাটের গাধাগুলো, ওদের গাধা মানে তো শরীর স্বাস্থ্য ভালো থাকে, সে শরীর স্বাস্থ্য ভালো গাধাকে আমরা গুজরাট থেকে হায়ার করে নিয়ে আসবো।
কলকাতা
অমিত শাহ না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কাকে উল্লেখ?
না, ওখানে গাধা পাওয়া যায়, সে গাধাকে নিয়ে আসবো। আর এই যে মিথ্যা কথা বলছে এখানে, বিগত দিন মিথ্যা কথা বলা যারা চোর যারা থাকতো তাদেরকে গাধার উল্টে পিঠে বসিয়ে আর মাথা নেড়া করে মুখে চুনকালে মেখে ঘোরাতো। এই যে মিথ্যা কথাগুলো বলে যাচ্ছে এখান থেকে শুভেন্দু অধিকারী, নাম ধরে বলছি, তাকে সে গাধার পিঠে বসিয়ে বিগত দিনের মতো মাথা নেড়া করে চুলকালি মাখিয়ে এখান থেকে পাঠাবো।
কয়েকদিন আগে একজন মোটা করে এসেছিল, মাথায় চুল নেই এবং এটা বললেন, কাকে উদ্দেশ্য করে?
না, আমি তাকে বলার উদ্দেশ্য ছিল তাকে বলেছি, আপনি যদি বুঝতে পারেন যেটা বুঝতে পারেন সেটাই।
আর আপনি হুঁশিয়ারি দিলেন যে সেদিন যদি আপনারা নির্দেশ দিতেন প্যান্ডেল ফাঁকা হয়ে যেত, এটা হুমকি কি নয়?
আর আজকেও বলছি, আজকেও বলছি, হুমকি বলেন না যাই বলেন, যেভাবে ওখান থেকে বুক চাপিয়ে ডাকছিল, আপনারা নিজেরা জানেন চাঁচলের সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে, তারা যদি ছুটে আসতো এখানে তাহলে গুটি কতক মানুষ হাওয়ায় উড়ে যেত। আমরা সে কাজ করবো না, সেই বিদ্বেষের রাজনীতি আমরা করি।
এদিকে আবদুর রহিম বক্সির এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে BJP র দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার মুখপাত্র অম্লান ভাদুরী বলছেন, আবদুর রহিম বক্সি যার ছবি লাগিয়ে প্রচার করেন তার নেত্রী সেই মমতা ব্যানার্জিকে দু হাজার একুশে শুভেন্দু অধিকারী পরাজিত করেছিলেন। শুভেন্দু অধিকারীকে গাধার পিঠে ঘোরানো তো দূরের কথা, দু হাজার ছাব্বিশের পর রহিম বক্সিকে মালদার মানুষ গাধার পিঠে চড়িয়ে ন্যাড়া করে ঘোরাবে। শোনাবো অম্লান ভাদুরীর কথাও।
রহিম বক্সি ভুলে গেছেন, তিনি যার ছবি লাগিয়ে ভোটের প্রচার করেন তার জনগণমন নেত্রী Mamata Banerjee, তাকে শুভেন্দুবাবু নন্দীগ্রামে দু হাজার একুশে হারিয়েছেন। আর গাধার পিঠে চড়ে ঘোরানোর কথা তিনি যেটা বলছেন, ছাব্বিশে ভোটের পর কে কাকে ঘোরায় ওটা দেখা যাবে। শুভেন্দুবাবুকে তাকে গাধার পিঠে চড়ানোর জন্য লাগবে না, মালদার জনগণ তাকে ন্যাড়া মাথা করে গাধার পিঠে চড়িয়ে ঘোরাবে। রহিম।
আবদুর রহিম বক্সি বিভিন্ন সময় বিভিন্ন বিতর্কিত মন্তব্য করেছেন। তিনি কখনো কখনো নিদান দিয়েছেন যে BJP র লোকজনকে রীতিমতন বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। আর এবার তিনি শুভেন্দু অধিকারীকে রীতিমতন কটাক্ষ করলেন। এর আগে শুভেন্দু অধিকারী তাকে কটাক্ষ করেছিলেন, বলেছিলেন যে আবদুর রহিম বক্সিকে কার্যত তিনি হারাবেন। আর এবার সেই একই জায়গায় যেখানে শুভেন্দু অধিকারী সভা করেছিলেন সেই কলম বাগানে পাল্টা সভা করলেন আবদুর রহিম বক্সি। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে বক্সি বলছেন যে গুজরাট থেকে একটা অনলাইনে গাধা অর্ডার করেছে, দু হাজার ছাব্বিশের ভোটে BJP দশটাও আসন পাবে না। শুভেন্দু অধিকারী যে মিথ্যে কথা বলে ওকে গাধার পিঠে চড়িয়ে মুখে কালি মাখিয়ে ঘোরাবো, অন্য কোথাও না পেলে মালদায় ধরলে গোটা মালদা ঘোরাবো। শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে কার্যত এই হুঙ্কার দিচ্ছেন তিনি। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।